এত সহজে এবং এত অল্প সময় যে অনেকগুলি ভাপা পুলি পিঠা বানানো যায় তা আমি আগে জানতাম না। দেখুন, খুবই অল্প সময় তৈরি করে ফেলা যায় এরকম ভাপা পুলি পিঠা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিং এ সবাইকে স্বাগত। আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। আজকে আমি খুব সহজেই রোল ভাপা পুলি পিঠা তৈরি করব। এর ভিতরে পুরটা আমি তৈরি করে নিচ্ছি, তার জন্য ঘি দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিলাম 2 টুকরা দারুচিনি, 2টা এলাচ ফাটিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি নারকেল কোরানো 1.5 কাপ পরিমাণে, দিয়ে হালকা ভেজে নিতে হবে। তাহলে হবে কি, ঘি আর নারিকেল ভাজার সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। খাওয়ার সময় মনে হবে যেন মুখের ভিতরে স্বাদের বিস্ফোরণ ঘটে গেল। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে খেজুরের গুড়। গুড়টা দিয়ে আমি ভালোভাবে লো হিটে এটা গলিয়ে নিব। আমি এতে কোনো কিছু আর দেব না, পানি টানি কিছু দেইনি। গুড়টা গলে গেছে, এই দেখুন কিছুটা পানি ছেড়ে দিয়েছে। যখন শুকিয়ে আসলো সেই পর্যায়ে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। এখানে 2 টেবিল চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দেখুন এখন আর এতে কোনো জলীয় অংশ নাই, এটা তৈরি হয়ে গেল। এখন আমি এর ডোটা তৈরি করে নিব। তার জন্য দিয়ে দিলাম 1 কাপের একটু বেশি পরিমাণে পানি আর স্বাদ মতো লবণ দিয়ে নাড়িয়ে নিলাম। যে অবস্থায় পানিটা এরকম ফুটে উঠবে তখন দিয়ে দিতে হবে চালের গুঁড়া। আমি এখানে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়েছি। এই যে দেখুন 1.5 কাপের একটু কম হবে। দিয়ে মধ্যে দিয়ে এরকম ফাঁকা করে দিতে হবে যেন পানিটা উপরে উঠে আসে। এই যে এভাবে আমি একটু ফাঁকা করে দিয়েছি, পানিটা কিন্তু এই যে উপরে চলে আসছে। এ পর্যায়ে আমি চুলার হিটটা কমিয়ে নাড়িয়ে নেব। এই যে সুন্দরভাবে নাড়িয়ে মিক্স করে দিলাম। এখন আমি এটা 2-3 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, তাহলেই আমার এর ডোটা পুরোপুরি রেডি হয়ে যাবে। চুলাটাও অফ করে দিয়েছি। এই যে দেখুন ডোটা তৈরি হয়ে গেল। এখন এই গরম গরম থাকা অবস্থায় এটাকে একটু মথে নিতে হবে, নাহলে কিন্তু এটা মথা যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। আমি কিছুটা মথে এই যে নিয়ে নিলাম, হালকা মথে নিতে হবে, খুব বেশি মথার প্রয়োজনও নেই। এই যে আমি এই ডোটা দিয়ে 2টা লেচি কেটে নিব। যে দেখুন 2টা লেচি কেটে নিলাম। তারপর এটাকে আরও একটু মথে গোল করে বেলে নিব। এই যে হালকা গুঁড়ো ছিটিয়ে আপনারা বেলে নিতে পারেন এটা। এই যে আমি প্রথমে একটা লম্বা রুটির মতো করে নিচ্ছি। এখন এর সাইডগুলি কেটে নিতে হবে, কারণ যেহেতু এটা আমি রোল করব তাই গোলাকার থাকলে হবে না, কিছুটা গোলাকার হয়ে গেছে। এই যে সাইডটা কেটে নিতে হবে, আর সাইডে কিছুটা এবড়ো থেবড়ো আছে।
কেটে নিলে আর সেটাও থাকছে না। সমান করে আপনারা এরকম স্কোয়ার শেপে করে নেবেন। আর এর পুরুত্বটা আমি দেখিয়ে দিব কতটা পুরো রয়েছে। একটা পিঠা তৈরি করে নিলে অনেকগুলো পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এরকম আছে। এখন ভিতরে যে আমি পুরটা তৈরি করেছিলাম সেটা এর উপরে সুন্দরভাবে ছড়িয়ে দিতে হবে, যেন সব জায়গায় পুরটা থাকে। আপনারা হাত দিয়ে সুন্দরভাবে ছড়িয়ে দিতে পারেন। এই যে সুন্দরভাবে ছড়ানো হয়ে গেল। এখন এটাকে রোল করে নিচ্ছি। সাইডে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে আর খুলে আসবে না। হালকা হাতে এটা করতে হবে। আর এই যে ধারটা রয়েছে এই সাইডটাতেও একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে ভালোভাবে আটকে যাবে এটা, আর খুলে আসবে না কিন্তু। আমি পানি লাগিয়ে দিলাম। এখন রোল করে নিলাম। এভাবে আমি অন্যটাও রোল করে নিব, তারপর দিয়ে দিব ভাপে। এই যে খুব সহজেই একটা রোল তৈরি হয়ে গেল। এই একটা রোল দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে কিন্তু। এই যে এখন আমি একটা রাইস কুকারে পানি বসিয়ে দিয়ে ভাপিয়ে নিলাম। দেখুন ভাপ উঠছে, এ পর্যায়ে আমি দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ভাপ দিলেই হবে। এটা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে অনেকগুলি ভাপা পিঠা হয়ে যাবে। এই যে দেখুন এটা হয়ে গেছে। আমি এখন তুলে ঠান্ডা করে কেটে নিব। যে ঠান্ডা করে নিয়েছি, গরম অবস্থায় কাটতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা নষ্ট হয়ে যেতে পারে। তৈরি হয়ে গেল আমার রোল ভাপা পুলি পিঠা। এই যে অনেকগুলোই হয়ে গেল দুইটা দিয়ে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই স্বাদ, আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।